আমি একটা সাধারণ শিক্ষক স্যার, অঙ্কের শিক্ষক, আমার ছেলে।
Hi friends, welcome to my channel. এবার ভোট করতে গিয়ে প্রিজাইডিং অফিসারের মানে কাজ করতে গিয়ে হাওড়ার লিলুয়াতে polling এজেন্টের চড় খেয়ে বাড়ি আসতে হবে। প্রশ্নটা কেন, মানে নিশ্চয়ই শুনে আপনাদের অবাক লাগছে যে কী ব্যাপার, presiding officer চড় খাবে কেন? কারণ আজকে, হ্যাঁ ঠিক শুনেছেন, আজকে 20শে মে হাওড়ার লিলুয়ার একটি বুথে presiding officer গৌতম মান্না, তিনি ওই বুথে কাজ করছিলেন, তার যে সমস্ত কাজ ছিল সে সময় কাজ করছিলেন। হঠাৎ তিনি অভিযোগ করলেন, তিনি নিজে অভিযোগ করছেন যে একজন polling এজেন্ট তাকে সপাটে অনেকবার চড় মেরেছেন, এপাশে ওপাশে চড় মেরেছেন। আসুন আমরা শুনে নিই ওই presiding officer জাস্ট কী কথা বলেছেন, ওনার মুখ থেকে আমরা শুনে নিই।
একজন polling এজেন্ট গালে প্রচন্ড থাপ্পড়, দু গালে প্রচন্ড থাপ্পড় প্রচুর মেরেছে। আমি জানি না কোন দলে। হ্যাঁ, এরপর এবং বিভিন্ন সময়ে যখন আমাকে মারছে, সে 6:10-এর পরে আফটার 6:10 আমি presiding officer, আমার নাম গৌতম মান্না।
আমরা শুনলাম। তার মানে একজন presiding officer 1951 সালে জনপ্রতিনিধিত্ব আইনের 26 নম্বর ধারায় নিযুক্ত হন এবং বলা হয় তিনি নাকি ম্যাজিস্ট্রেট পাওয়ার থাকে, তিনি নাকি শ্যুট করতে পারেন, তিনি আর এই ক্ষমতা ওই ক্ষমতা সেই ক্ষমতা। এখানে একজন polling এজেন্ট তিনি তার এলাকাতে গেছেন বলে একজন প্রিজাইডিং অফিসারকে সপাটে চড় মারলেন এবং সেই presiding officer এক প্রকার ভীত সন্ত্রস্ত। তিনি যখন কোনো একটা পার্টির ক্যান্ডিডেট এবং তার সঙ্গে তার লোকজন সেই বুথে গেছেন, তখন সেই presiding officer হাত জোড়ো করে তার কাছে কান্নাকাটি করছেন যে আমাকে দয়া করে বাঁচান, আমি একজন সাধারণ শিক্ষক। আসুন আমরা শুনে নিই সে কাকুতি মিনতি।
তা আমার নামে ওরা আবার নাকি থানায় অভিযোগ করতে যাচ্ছে।
এই যে ছবি দেখছেন, প্রিসাইডিং অফিসারকে মারধর করা হয়েছে, polling এজেন্ট মারধর করেছেন বলে অভিযোগ করছেন presiding officer এবং বিজেপি প্রার্থী আসার পর তার সামনে হাত জোড় করে কার্যত কাকুতি মিনতি করতে দেখা যাচ্ছে। এই সেই ছবি দেখছেন হাওড়ার লিলুয়ার বুথের ভেতরের ছবি।
আমরা শুনলাম। অর্থাৎ আমরা দুদিন এক প্রকার যুদ্ধ, এটাকে তো এক ধরনের যুদ্ধ বলবো, P-1 day থেকে পি ডে এবং ভোটের পরের দিন ভোর 5টার সময় আমরা থুতথুয়ে অন্ধ পেঁচার মতো বাড়ি ফিরি। আমরা কি চড় খাওয়ার জন্য? আমরা ভোটের কাজ করতে গিয়ে আমরা মার খাবো কেন? তাহলে নির্বাচন কমিশনের কী স্টেপ নিল? আবার সবচেয়ে বড় ব্যাপার, সেই presiding officer বলছেন যে আমাকে তো মারলো এবং সঙ্গে সঙ্গে আমার বিরুদ্ধে থানায় গেছে এফআইআর করতে। তিনি আবার বলছেন যে আমি সাধারণ শিক্ষক, আমার নামে এরকম কেস হলে আমি কি করব।
আমার নামে ওরা আবার নাকি থানায় অভিযোগ করতে যাচ্ছে। আমি একটা সাধারণ শিক্ষক স্যার, অঙ্কের শিক্ষক, আমার ছেলে।
তার মানে নিরাপত্তা কোথায়? একজন কেন্দ্রীয় বাহিনী তারা কি করছিলেন? কেন্দ্রীয় বাহিনীর সাহায্য ওই presiding officer নেননি কেন? কেন presiding officer ওই কেন্দ্রীয় বাহিনীকে বলেনি যে এই ব্যক্তিকে গ্রেপ্তার করে রাখুন কিংবা অ্যারেস্ট করে রাখুন? একজন প্রিজাইডিং অফিসারের ওই দিন অনেক ক্ষমতা, তাহলে কি গৌতম মান্নাবাবু ভয় পেয়েছেন বা তিনি কি খুব সন্ত্রস্ত হয়ে গেছেন? তো এইগুলো কিন্তু অবশ্যই কমিশনের দেখা উচিত, কারণ আজকে গৌতম মান্নাবাবু খেয়েছেন, মার খেয়েছেন, আমরা সেটাকে শুধুমাত্র বিস্ময় প্রকাশ করলাম, যন্ত্রণা প্রকাশ করলাম। এরপরে রাম, শ্যাম, যদু, মধু, মঞ্জুদি, ডলিদি, শ্যামলিদি এরা মার খেতে পারে। তাহলে নিরাপত্তা কোথায়? এত কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা কোথায়? সেই ব্যক্তিকে গ্রেপ্তার করলো না কেন? এসব প্রশ্নগুলো আমাদের মাথায় আসছে। দেখা যাক এর পরবর্তী পদক্ষেপ কী হলো। আমি অবশ্যই আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.